ওফো, এই ভিডিওটা তো দিতেই ভুলে গেছি। সেই যে মেলা হয়েছিল রাধা গোবিন্দের কীর্তন হচ্ছিল যে, সেই ভিডিওটা তো। তারপরে আমরা রাত্রিবেলায় সবাই মিলে বেরিয়ে গেছি আর গিয়েই দেখছি ফুচকার এত লাইটিংয়ে ফুচকা সবাই খাচ্ছে। ও মেলার ভেতরে ঢুকলাম, কিনাই জিনিস না এসেছে, ব্যাগ থেকে, জুতো থেকে, হার থেকে। হার চুড়িগুলো না খুব পছন্দ হয়েছিল, হার একটা নিয়েছিলাম হাতে, কিন্তু নিলাম না। আবার ফ্রেন্ডকেও দেখতে পেয়ে গেলাম, ও আবার কতগুলো জিনিস নিয়েছে। এদিকে স্টিলে, তারপর ঠাকুরের জিনিসও আমার যা দেখছিল। এদিকে আবার দেখছি মাটির জিনিস, ও ফাইবারেরও জিনিস এসেছে। কিনা জিনিস, আর দেখতে এত সুন্দর লাগছিল জিনিসগুলো যে বলার। এই যে কতগুলো ক্লিপ নিয়েছিলাম। একদিন মেলা দেখলে হয় নাকি, আবার দ্বিতীয় দিন মেলা দেখতে বেরিয়ে গেলাম। রাধা গোবিন্দের মন্দির তো যাওয়াই হলো না, ওই জন্য সবাই মিলে একটু মন্দির দর্শন করতে হবে না রাধা গোবিন্দকে দেখতে। তারপর ওখানে কি হচ্ছে তো দেখতে হবে। এই যে টিকা নিচ্ছি, এত গরম লাগছিল যে বলার নয়। লাস্ট পর্যন্ত আমার তো ঘামে একদম টিকাটাই ঝরে গেল। তো যাও এদিকে টিকা নিচ্ছে, ঘামে ঝরে গেছে তো মুছে তো ফেলতে হবে, নাহলে তো ভালো লাগবে না দেখতে। এই যে তারপরে এই যে রাধা গোবিন্দের কীর্তনটা হচ্ছে, কি সুন্দর লাগছে, মেয়েগুলো যা সুন্দর ডান্স করেছিল না যে বলার না। এদিকে শঙ্খ, আবার মেলায় চলে গেলাম। বাবারে, মন্দিরে এসছি, কাছেই মেলা, মেলা দর্শন না করলে হয়। এদিকে বাবারে আবার সেই ঠাকুরের জিনিস দেখতে পেয়ে গেছি, মানে দেখে না লোভ সামলাতে পারলাম না, এত এত কাঁচের গ্লাস, বাবারে কি সুন্দর সুন্দর। তারপরে এই যে ঝুলাঝুলিগুলো দেখতে হবে না, তো ঝুলাঝুলিগুলো দেখতে আর আরম্ভ করে দিলাম। আর এটা হচ্ছে না হরেক মাল 20 টাকা বলে কথা, ওইটা, এটা নয়, জামা কাপড়টা নয়, যেগুলো সবাই নিচ্ছিল সেটা কিনা এসেছে। আর পটগুলো কি দারুণ দেখতে লাগছে যে বলার নয়। তারপরে ভাবছিলাম একটু ঝুলাঝুলিতে চাপবো, কিন্তু না সবেতেই ভয় লাগে। নাগরদোল্লা থেকে নানা রকমের ঝুলাঝুলি, প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপরে আইসক্রিম দেখতে পেয়ে গেছি, আইসক্রিমটা তো খেতে হবে। তবে কি খেতে খেতে বাড়ি নিয়ে চলে এলাম সবাই মিলে। ওফো, এই ভিডিওটা তো দিতেই ভুলে গেছি। সেই যে মেলা হয়েছিল রাধা গোবিন্দের কীর্তন হচ্ছিল যে, সেই ভিডিওটা তো। তারপরে আমরা রাত্রিবেলায় সবাই মিলে বেরিয়ে গেছি আর গিয়েই দেখছি ফুচকার এত লাইটিংয়ে ফুচকা সবাই খাচ্ছে। ও মেলার ভেতরে ঢুকলাম, কিনাই জিনিস না এসেছে, ব্যাগ থেকে, জুতো থেকে, হার থেকে। হার চুড়িগুলো না খুব পছন্দ হয়েছিল, হার একটা নিয়েছিলাম হাতে, কিন্তু নিলাম না। আবার ফ্রেন্ডকেও দেখতে পেয়ে গেলাম, ও আবার কতগুলো জিনিস নিয়েছে। এদিকে স্টিলে, তারপর ঠাকুরের জিনিসও আমার যা দেখছিল। এদিকে আবার দেখছি মাটির জিনিস, ও ফাইবারেরও জিনিস এসেছে।
কিনা জিনিস আর দেখতে এত সুন্দর লাগছিল জিনিসগুলো যে বলার। এই যে কতগুলো ক্লিপ নিয়েছিলাম। একদিন মেলা দেখলে হয় নাকি, আবার দ্বিতীয় দিন মেলা দেখতে বেরিয়ে গেলাম। রাধা গোবিন্দের মন্দির তো যাওয়াই হলো না, ওই জন্য সবাই মিলে একটু মন্দির দর্শন করতে হবে না রাধা গোবিন্দকে দেখতে। তারপর ওখানে কি হচ্ছে তো দেখতে হবে। এই যে টিকা নিচ্ছি, এত গরম লাগছিল যে বলার নয়। লাস্ট পর্যন্ত আমার তো ঘামে একদম টিকাটাই ঝরে গেল। তো যাও এদিকে টিকা নিচ্ছে, ঘামে ঝরে গেছে তো মুছে তো ফেলতে হবে, নাহলে তো ভালো লাগবে না দেখতে। এই যে তারপরে এই যে রাধা গোবিন্দের কীর্তনটা হচ্ছে, কি সুন্দর লাগছে, মেয়েগুলো যা সুন্দর ডান্স করেছিল না যে বলার না। এদিকে শঙ্খ আবার মেলায় চলে গেলাম। বাবারে, মন্দিরে এসছি, কাছেই মেলা, মেলা দর্শন না করলে হয়। এদিকে বাবারে আবার সেই ঠাকুরের জিনিস দেখতে পেয়ে গেছি, মানে দেখে না লোভ সামলাতে পারলাম না, এত এত কাঁচের গ্লাস, বাবারে কি সুন্দর সুন্দর। তারপরে এই যে ঝুলাঝুলিগুলো দেখতে হবে না, তো ঝুলাঝুলিগুলো দেখতে আর আরম্ভ করে দিলাম। আর এটা হচ্ছে না হরেক মাল 20 টাকা বলে কথা, ওইটা, এটা নয়, জামা কাপড়টা নয়, যেগুলো সবাই নিচ্ছিল সেটা কিনা এসেছে। আর পটগুলো কি দারুণ দেখতে লাগছে যে বলার নয়। তারপরে ভাবছিলাম একটু ঝুলাঝুলিতে চাপবো, কিন্তু না সবেতেই ভয় লাগে। নাগরদোল্লা থেকে নানা রকমের ঝুলাঝুলি, প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপরে আইসক্রিম দেখতে পেয়ে গেছি, আইসক্রিমটা তো খেতে হবে। তবে কি খেতে খেতে বাড়ি নিয়ে চলে এলাম সবাই মিলে।